তাহলে আপনার নাম রত্নাকর দস্যু মরা মরা কইতে কইতে সে রাম নামে উদ্ধার হইয়া গেছে। তাইলে আমরা আমরা যারা আমরা যারা এখানে যারা নববৃন্দাবনে যারা এসেছেন, নাম নিয়ে তর্ক করবেন না, নাম করবেন, মন ভরে নাম করবেন, বদন ভরে নাম করবেন, যত পারেন মন ভক্তি দিয়ে প্রভুর নামটা স্মরণ করবেন।
একটু কইয়া দেন।
যে যত মাধুরী দিয়ে ডাকতে পারে তার কৃপা তত তাড়াতাড়ি হবে। আমরা দেখছি কি অনেক গুসাইয়া কইব তোরা আমার এই ফাঁসগর কৃপা পাইছ, তাগুলোকে চলিচ্ছা।
হুম।
আমরা তো অপরাধ নিয়েন না।
লাইন দাঁড়িয়ে যায়।
অনেক গুসাই, অনেক গুসাইর নাম জানি, অনেক গুরু সূত্রের নাম জানি। গুসাইয়া খালি বিভিন্ন দেশে যাইয়া যাইয়া ফেস লাগাইয়া দিয়ে আসে। চারজন ভক্ত চারজনে চলবো কেমনে, বিপদও ফালাইয়া দিয়ে আসে। তাদের ভাবের গড্ডা বেশি বড় না, ভাবের গড্ডা ছোট। দেখবেন এক ঘরের এক ঘরের মধ্যে একটা ঘরের মধ্যে যদি তিনটা ছেলে থাকে, যদি মিলমিশ থাকে, পার্টিশন দেওয়ান লাগেনি গো মা?
লাগে না।
পার্টিশন দেওয়ান লাগে না। যদি মিল্লা মিশা চলে, যদি মিল্লা মিশা চলে, কোনো বেড়া দেওয়ান লাগে গো মা? কোনো পার্টিশন দেওয়ান লাগে? লাগে না। আর যদি মিলমিশ না থাকে তাহলে কিন্তু পার্টিশন দিয়া লাউন লাগে। এ গুসাইরা আইয়া কিন্তু আমাদের দেশে পার্টিশন তৈরি করে।
হ্যাঁ।
এইটা কয় না বাবুরে, মিল্লা মিশা চলিস। চৈতন্য গ্রন্থে লিখছে অজামিল পুত্র বুলায় নারায়ণ। ভাগবত ওই কথাটা লিখছে, চৈতন্য গ্রন্থে লিখছে অজামিল পুত্র বলে বুলায় নারায়ণ, মৃত্যুকালে যমদূত এসে সারায় বন্ধন।
আমি বন্ধ।
অজামিল একজন রাজা ছিল, সেই রাজা কোনোদিন হরিনাম গ্রহণ করে নাই, সারা জীবন পাপ কর্ম করছে।
নাই।
এই যে সারা জীবন পাপ কর্ম করার পরে এক সময়ে এক বৈষ্ণব আইসা তার গৃহে আতিথ্য স্বীকার করছে। তার স্ত্রী বলছে, এই অজামিল জন্ম নেওয়ার আগে, নারায়ণ তার পুত্র জন্ম নেওয়ার আগে ওই বৈষ্ণব মায়ে কি করছে, অজামিল রাজার স্ত্রী ওই বৈষ্ণবের সেবা কইরা কইছে, আমরা তো আমার স্বামী রাজা, রাজবংশ রক্ষা করার জন্য তুমি দয়া কইরা আমাদেরকে একটা পুত্র সন্তান দিও। তো কইছে তথাস্তু মা, আমি তোমাদেরকে আশীর্বাদ করছি, যাও তোমার একটা পুত্র সন্তান হবে। তো যদি পুত্র সন্তান হয় তার কি নাম রাখবা জানো? কইছে কি নাম? কইছে তার নাম নারায়ণ রায়।
সাধু কি করছে? সাধু এইটুক চিন্তা করছে, এই রাজায় তো কখনো হরিনাম গ্রহণ করে না, এমন একটা নাম রাখা দিয়া যামু, ফুতেরে ডাকতে ডাকতে ভগবান সন্তুষ্ট হইব। এই জন্য কইছে তোমার পুত্র সন্তান হইলে তুমি নারায়ণ রাখ। যখন দিন দশ মাসে ছেলে সন্তান হইছে, হওয়ার পরে তো রাজা খুব খুশি, রাজা অত্যন্ত খুশি, আরে আমার বংশ রক্ষা তো হইছে,
হ্যাঁ।
আমার বংশ রক্ষা তো হইছে, বংশ রক্ষার জন্য তো একটা পুত্র সন্তান আইছে। এবার রানী বলছে আমাদের এই পুত্রের কি নাম রাখ? কইছে তোমার যেটা মন চায় এইটাই তুমি রাখো। রাজা এত দুর্মতি, এত পাপী ছিল, ভয়ে রানী বলতেও পারে নাই ছেলের নাম কি রাখবো। রানীর কাছে যখন বলছে দেখো পুত্র সন্তান যখন হইছে তুমি তোমার ইচ্ছা মতো একটা নাম রাখো। কয় তাইলে আমাদের পুত্রের নাম আমরা নারায়ণ রাখি। কইছে আমার ছেলের নামটা নারায়ণ রাখি, কিন্তু এই নারায়ণ নারায়ণ নামটা রাখা দিয়ে গেছে কে? ওই যে সাধু সেবা কইরা, সে সেবা কইরা সন্তুষ্ট হইয়া কইছে পুত্র হইলে তার নাম কি রাখবা?
নারায়ণ।
নারায়ণ রাখো। এই যে নারায়ণ রাখছে, নারায়ণ রাখা তো যখন কাজ করতে কান্দলয় নারায়ণ কইয়া কান্দলয়, কুললয় নারায়ণ কইয়া কুললয়, সুমা দিতে সময় নারায়ণ কইয়া সুমা দেয়, দেয়নি নারায়ণ কইয়া সুমা দেয়, কান্দলয়া নারায়ণ কইয়া সুমা দেয়।
এটা বন্ধ কর।
বা যদি রাজার কাছে যায় কয় বাবা আমার লাগিয়া বাসি আইন, তো আবার বাসি আইন না কইছে কই রে নারায়ণ বাসি। আমরা সন্তানরে ডাক দিই না, বিস্কুট আনলে চকলেট আনলে সব কিছুই করে, যখন নারায়ণ নারায়ণ কইয়া ডাক দিতে দিতে তার নারায়ণ নামটা মুখের মধ্যে বেজা, তার মুখের মধ্যে বেজা গেছে নারায়ণ নাম। ঠিকই দীর্ঘদিন নারায়ণ নাম নিতে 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 সে কি করছে, নারায়ণ নাম নিতে নিতে তার মনের মধ্যে নারায়ণ শব্দ যখন আসতে তার জিহ্বার মধ্যে বসে গেছে। আপনারাও করবেন কি, যে যখন সময় পান, অবসর সময় পান, গোবিন্দের নাম করবেন। নাম করতে করতে দেহ, এই দেহের পুরো অংশ মইরা গেল, এই জিহ্বা লাইরা লাইরা দেখবেন নাম উচ্চারণ আইসা যাবে। আমরা যারা হরিসভা ধর্মসভা করি, কেউ দেহতত্ত্ব গায়, কেউ মন শিক্ষা গায়, কেউ হরিভজন গায়, ব্যান রাত গিয়া কয় একটু হরিনাম গাও, এই গানে কোনো লাভ হইব
না।
হনুমান হনুমান রাম নাম করতে করতে তার হাড্ডি পর্যন্ত রাম নাম করতে। তদ্রূপ আমরা যারা মনে করি এক এক গুসাই দেহতত্ত্ব গাইছে, আরেক গুসাই মন তত্ত্ব গাইছে, মন শিক্ষা গাইছে, আরেক গুসাই গুরু ভজন গাইছে, ব্যানরাইতে গিয়ে একটু হরির নাম গাইছে, এই হরির নামে মুক্তি হবে না। এই জন্য বলছে অনন্তকাল শরণম, নিত্যকাল শরণম, মুক্ত কলেবরম। নিত্যকাল মানে কি? তুমি সব সময় আমারে স্মরণ করো। আমারে স্মরণ করতে তোমার কোনো কিছু লাগতো না, কোনো টাইম টেবিল নাই। আমারে স্মরণ করতে তোমার কোনো টাইম টেবিল লাগতো না। কইছে কিবা শয়নে, তুমি শুইতে গেলে আমার নাম স্মরণ করো, কিবা ভুজনে, খাইতে গেলে আমার নাম করো, কিবা জাগরণে, তুমি জাগছ, ঘুমায় গেছো, তোমার তো ঘুম আসবে, ঘুমার থেকে কিবা জাগরণে, জাগরণের সময় আমার নাম। আবার চৈতন্য লীলা সার বলিতে লিখছে উঠিতে বসিতে, উঠতে বইতে আমার নাম তাহলে কইছে ভগবানের নাম করতে কোনো টাইম টেবিল লাগে আপনি সকালও লইতে পারবেন, দুপুরও লইতে পারবেন, অর্ধেক রাত লইতে পারবেন, শেষ রাত লইতে পারবেন, কোনো বাধা নাই।
কর। না।
গোবিন্দ বলছে তোমরা আমার, আমিও তোমার, তোমাদের জন্য আমার দরজা চব্বিশ ঘন্টা খোলা। তাহলে গোবিন্দ ভজনে কোনো তিথি নাই, কোনো নিয়ম নাই।
নাই। নাই।
এই জন্য চৈতন্য গ্রন্থে লিখছে বিধি ভক্তে ব্রজ ভাব পেতে নারে শক্তি।
শক্তি।
বিধিতে যারা ভজন করে দুইটার দিকে ভোগ সরান লাগবো, আড়াইটায় ভোগ সর না সরাইলে গৌরাঙ্গ মহাপ্রভু ভোগ লইতো না, তিনটার সময় ভোগ না দিলে কৃষ্ণের ভোগ হইতো না। এই চিন্তা ভুল। আপনি যখনই দেন তখনই তিনি আপনার ভোগ নৈবেদ্য তিনি গ্রহণ করবেন। শুধু কি লাগবো? মন ভক্তি লাগবো। এখন অজামিল তো সব সময় এইভাবে প্রভুকে স্মরণ করছে। মৃত্যুর সময় যখন ঘনিয়ে আসছে, অজামিল রাজা অসুস্থ হয়ে গেছেন। অসুস্থ হইয়া তিনি শয্যায় শুইয়া রইছেন। শয্যায় যে শোয়া শায়িত অবস্থায় আছেন, এমন সময় যম রাজা আইসা দরজার মধ্যে দাঁড়াইছে। দরজার মধ্যে এমন বিকট মূর্তি ধারণ করে যম রাজা যখন দাঁড়াইলেন, এমন বিকট মূর্তি ধারণ করে যম রাজা দাঁড়াইলেন, কইছে মৃত্যুর কালের স্বর ঘেরিবে যখন, যমের সরবুজ মূর্তি হইবে দর্শন। কইছে মৃত্যুর সময় যখন গনাইব, কইছে মৃত্যুর কালের সব ঘেরিবে যখন, যমের সরবুজ মূর্তি হইবে দর্শন, নাম অক্ষর মন্ত্রাক্ষর হইবে বিস্মরণ। মুখে যে নাম করতো এটাও বিস্মরণ হইব, কানে যেটা দিছে এটাও বিস্মরণ হবে। নাম অক্ষর মন্ত্রাক্ষর হইবে।